নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে বোয়াল মাছের একটি রেসিপি। শীতের দিনে আলু মটরশুঁটি দিয়ে অসাধারণ খেতে লাগে। তো এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে আর কিভাবে করছি চলুন আপনার সাথে শেয়ার করে নিই। বোয়াল মাছের মাথার এই রেসিপিটি করার জন্য যা যা উপকরণ লাগছে সেগুলো ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন বোয়াল মাছের মাথা নিচ্ছি, একটা বড় মাথা বেশ টুকরো করে নিয়ে আসা হয়েছে আর ভালো করে ধুয়ে এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আমি নিয়েছি আলু, আলুগুলো ডুমো করে এরকম করে কেটে নিয়েছি, বড় বড় টুকরো করে দু টুকরো করেছি একটা আলুকে। আর কড়াইশুঁটি নিয়েছি, টমেটো নিয়েছি একটা বড় সাইজের টুকরো করে, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করা রয়েছে। আর এখানে মশলার মধ্যে আমি আদা, রসুন, জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি একবারে। তো এইবারে বোয়াল মাছের মাথাগুলোকে আগে আমি ভেজে তুলে রাখবো। এখানে বন্ধুরা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, নেওয়ার পরে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল ব্যবহার করেছি। আর তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। বোয়াল মাছের মাথাটা আমি একটু ঢাকা চাপা দিয়ে আমি ভেজে নেব। আর তেলের মধ্যে সামান্য নুন দেবো। তেলের মধ্যে সামান্য নুন দিলে কিন্তু ওই যে বোয়াল মাছ বা মাছের মাথা যখনই ভাজবেন একটু নুন দিলে কম ফাটবে, ফাটবে তো অবশ্যই কিন্তু একটু কম ফাটবে। তো তেলের মধ্যে সামান্য আমি লবণ দিয়ে নেবো। দেখুন অল্প লবণ দিয়ে নিচ্ছি। আর মাছেও কিন্তু নুন, লঙ্কা, হলুদ আর একটু তেল মাখানো রয়েছে, একটু তেল আমি দিয়ে দিচ্ছি এই মুহূর্তে। এগুলো দিয়ে মেখে রাখলে মাছটা কিন্তু অনেক কম ফাটে। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো এক এক করে দিয়ে ভেজে তুলে নেব। আর আমি অফ স্ক্রিনেই এই মাছ ভাজাটা করছি, কেননা যেহেতু মাছ ফাটে প্রচণ্ড, আমাকে এক হাতে ক্যামেরা করাটা অসম্ভব। তো প্রথমটা একটু দিয়েই আমি চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বোয়াল মাছের মাথাগুলো আমি ভেজে তুলে রেখেছি। আর এই মাথাগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে হবে না, একটু নরম করে হালকা রাখতে হবে, কেননা বোয়াল মাছের মাথা অতিরিক্ত কড়া করে ভাজলে কিন্তু সেই মাছের মাথা খেতে ভালো লাগে না। তো একটু হালকাভাবে ভেজে আমি তুলে নিয়েছি। এবার কড়াই আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি আলুগুলো ভেজে আগে তুলে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো নুন আর দেবো অল্প করে হলুদ। এবার আলুগুলোকে ভালো করে ভেজে তুলে রাখবো। বন্ধুরা আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি, এবার আলুগুলোকে তুলে রাখবো। দেখুন এখানে সমস্ত আলু ভেজে তুলে এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে জিরে ফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো আর কড়াইশুঁটি।
পেঁয়াজ টমেটোটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় দিয়ে দেবো সামান্য লবণ। টমেটো আর পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। একটু ঢাকা চাপা দিয়ে পেঁয়াজ আর টমেটো সেদ্ধ করে নেব। দেখুন পেঁয়াজ টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর জিরে বাটাটা দিয়ে দেবো একসাথে। সামান্য জল মশলাটা ধুয়ে দিয়ে দেবো। এছাড়াও কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। কালারের জন্য প্রথমে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো, অল্প করে দিচ্ছি চিনি। সমস্ত মশলা এবার খুব ভালো করে কষাতে হবে। বন্ধুরা, আদা, রসুন, পেঁয়াজ আর এই সব মশলা দিয়ে একবার বোয়াল মাছের মাথা রান্না করে খেয়ে দেখবেন, মাংস রান্নার মতোই পুরো সুস্বাদু হয়, খেতে খুবই ভালো হয়। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। বোয়াল মাছের মাথা কিন্তু পুরো মাংসের মতোই খেতে হয়, আর এইভাবে রান্না করলে পুরো স্বাদটা কিন্তু মাংসের মতোই আসবে। তো ঢাকা চাপা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা অনেকটাই কষে এসছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, কারণ নতুন আলু কিন্তু একটু সেদ্ধ হতে টাইম লাগে, যতই আমরা ভেজে নিই না কেন। তো আলুগুলো দিয়ে একসাথেই আমি মশলার সাথে কষাতে থাকবো। অল্প পরিমাণে এখন জল দেব।
দিয়ে দিচ্ছি অল্প করে জল। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মশলাটা কষিয়ে নেবো। আর তার সাথে সাথে কিন্তু আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে মশলা খুব ভালো মতো কষে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকটাই মাছের মাথা আছে তো একটু বেশি পরিমাণেই জল দিলাম। এবার এখানে ভেজে রাখা মাছের মাথাগুলো সব দিয়ে দেবো। দেখুন, ভেজে রাখা মাছের মাথা আমি একবারে দিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে না পুরো মাংসের মতো। তো একবার অবশ্যই আপনারা বোয়াল মাছের মাথা যারা ভালোবাসেন এই মাছের মাথা খেতে, আর বোয়াল মাছ অনেকেই ভালো খান আবার অনেকে খান না, যারা ভালোবাসেন তারা অবশ্যই একবার এইভাবে বোয়াল মাছের মাথাটা রান্না করে দেখবেন, পুরো মাংসের মতো খেতে লাগে। দেখুন কত সুন্দর কালারটা এসছে। নুন মিষ্টি ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর আমি এখানে ঝালটা একটু পছন্দ করি বলে আমি একটু ঝালটা বেশিই দিয়েছি। এখন গ্যাসের আঁচটা একটু ভালো মতো জোর দিয়ে দিয়েছি ঝোলটাকে ফোটাবার জন্য। তো ঝোলটা ফুটে এলে আমি এখানে লাস্টে একদম সবশেষে দিয়ে দেবো ধনে পাতা আর দেবো গরম মশলা। তাহলেই কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন এখনও লাইক করতে ভুলে গেছেন বন্ধুরা, প্লিজ ভিডিওটা লাইক করে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মতামতও জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, বেশ ভালো মতো কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচোনো ওপর থেকে, আর দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
দেখুন, দেখে পুরো মনে হচ্ছে কিন্তু এটা মাংসের ঝোল। তো অবশ্যই কিন্তু বন্ধুরা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন বোয়াল মাছের মাথা। বোয়াল মাছের মাথা কিন্তু অসম্ভব টেস্ট হয় খেতে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে 1 মিনিট আমি একদম স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে এলাম 1 মিনিট পরে। দেখুন বন্ধুরা, দেখে বুঝতে পারবেন যে এটা মাছের মাথা রেসিপি। পুরো দেখে মনে হচ্ছে না চিকেন রান্না করেছি। তো চলুন এবার এটাকে নামিয়ে নিই। তো বন্ধুরা, সম্পূর্ণ রেডি হয়ে গেছে বোয়াল মাছের মাথার রেসিপি। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।